ঘৃণা করে বসলো। বলল, ড্রাইভার, ইনি কি ওই জিয়া বাবা? বললেন, হ্যাঁ ইনি জিয়া বাবা। বলছে, বাবার তো তেল লাগে না, বাবা তো তেল ছাড়া গাড়ি চালাইতে পারে, বাবাকে একটু বলো না তিনি যেন পানি দিয়ে গাড়ি চালায়। এটা মোহাব্বত করে যদি বলতো ওই ব্যক্তির কপাল খুলে যেত, কিন্তু তিনি ঘৃণা করে বলেছেন, ঘৃণা করেছেন ওলি আল্লাহকে, নারাজ হইল আল্লাহ, মোহাব্বত করেছে ওলি আল্লাহকে, খুশি হইল আল্লাহ। শাহেন শাহ বাবা যান অন্তরের মধ্যে কষ্ট পাইলেন, আর যখন পাইলেন ড্রাইভারকে বললেন, নিচে ছড়া থেকে পঞ্চাশ লিটার পানি নাও। বোতল পুরাইয়া পানি নিল, বলো ঢালো ঢালো ঢালো, পানি ঢালা আরম্ভ করলেন। ড্রাইভার মনে মনে বলেন, এই গাড়ি আর ঠেইলা ছাড়া নেওয়ার কোনো জোগান নাই। বাবা জান কেবলা বললেন, তুমি তেল ভরো কোনখান থেকে? বলে নিচের ঝিল থেকে। যাইয়া বলে, বাবা জান সত্য পানি। বললাম আমি বলছি ভরো, তুমি তেল ভরো। পানি ভরে দিলেন, কিন্তু ওলি জবানে বলেছেন তেল, আল্লাহর ওলির জবানের কথা আল্লাহ কবুল করে নিলেন। পানিকে যখন তেল বললেন, পানিটা তেল হয়ে গেল, এক কিকে স্টার্ট হয়ে গেল, সোজা কক্সবাজার চলে গেল। যাওয়ার সময় ক্যাবারেস্টেন সিগারেটটা জ্বালাইল, মুখের মধ্যে আগুনটা নিল, ধরাই আগুনটা কি করলো, একটা খড়ের স্তূপের মধ্যে ছুঁড়ে মাইরা দিল। এইদিকে খড়ের স্তূপে আগুন লাগলো, ওইদিকে পেট্রোল পাম্প জ্বলে শেষ হয়ে গেল। ব্যাপার কি, ব্যাপার কি, আগুন মারলো খড়ের স্তূপে, জ্বলা গেল পেট্রোল পাম্প। ওরে আমি তো বুঝতে পারলাম না, আকল বলে জ্বলবে খড়ের স্তূপ, কিন্তু পেট্রোল পাম্প কেন জ্বলে? যত জোরে আগুন খড়ের স্তূপের মধ্যে জ্বলে, তার চাইতে বেশি আগুন পেট্রোল পাম্পের মধ্যে জ্বলে। এদিকে আগুনের ফুলকি মারে, ওইদিকে পেট্রোল পাম্পের ড্রামগুলা উপরে উঠে উঠে ফুটে ফুটে আওয়াজ ছড়িয়ে পড়ে। ব্যাপার কি, ব্যাপার কি? আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ না ঘোষণা করেছি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করে, যে আমার ওলিকে ঘৃণা করে, যে আমার ওলিকে নারাজ করে, যে আমার ওলির সাথে আদাওয়াত রাখে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তিনি যেইভাবে পানিকে তেল বলল, আমি পানিটারে আমি আল্লাহ তেল বানাইয়া দিলাম। তিনি খড়ের স্তূপের মধ্যে আগুন লাগাইল, আমি যাইয়া ওই আগুনের শিখা পেট্রোল পাম্পের মধ্যে ধরে দিলাম। কারণ কি, কারণ কি? আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু। আমার সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, আমি খোদার রহস্য, আর আমার রহস্যের ভেদ আমার জানে জিয়াউল হক মাইজভান্ডারী, আর জিয়াউল হক মাইজভান্ডারীর ভেদ একমাত্র জানি আমি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।